আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং স্টোরির শেষে আমরা খুব সুন্দর একটা মোরাল লেসন জানতে পারবো। এই স্টোরিটা রিড করার সময় যতগুলো গ্রামাটিক্যাল নিয়মের ব্যবহার করা হয়েছে আমরা সবগুলো নিয়ম নিয়ে আলোচনা করব, বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ের মানে আমি নিচে লিখে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারেন। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। অ্যাংরি স্নেক, অ্যাংরি মানে হচ্ছে রাগী। ওকে, অ্যাংরি মানে রাগী, স্নেক মানে হচ্ছে সাপ, রাগী সাপ। Okay, A carpenter went home after shutting down his workshop. A মানে হচ্ছে একজন, কার্পেন্টার মানে হচ্ছে কাঠমিস্ত্রি, একজন কাঠমিস্ত্রি। ওকে, কাঠ মিস্ত্রি, কার্পেন্টার ওয়েন্ট হোম মানে হচ্ছে বাড়িতে গেলেন। ওকে, হোম মানে হচ্ছে বাড়ি, বাড়িতে, ওয়েন্ট মানে গেলেন। ওয়েন্ট কিন্তু গো এর সেকেন্ড ফর্ম, গো ওয়েন্ট, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে gone. Okay, go went gone. যেহেতু এটা পাস্ট ইনডেফিনিট tense স্টোরিটা আছে তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? ওয়েন্ট। আফটার শাটিং ডাউন মানে হচ্ছে বন্ধ করে, আফটার মানে হচ্ছে পরে, আফটারের পরে যখন আমরা কোনো ভার্ব ব্যবহার করি আমরা কিন্তু তার সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করব। ওকে, আফটার শাটিং মানে হচ্ছে বন্ধ করার পরে, বন্ধ করার পরে। শাটিং ডাউন মানে কি? শাট ডাউন মানে হচ্ছে কোনো কিছু বন্ধ করা। আফটার শাটিং ডাউন his মানে হচ্ছে তার, ওয়ার্কশপ, ওয়ার্কশপ মানে হচ্ছে কর্মশালা বা কর্মস্থান, যেখানে আমরা কোনো কিছু রিপেয়ার করার জন্য যে যেখানে কাজ করা হয় তাকে আমরা কি বলি? Workshop. A carpenter went home after shutting down his workshop মানে তার ওয়ার্কশপ বন্ধ করে একজন কাঠমিস্ত্রি তার বাড়িতে গেলেন। When he was gone, when মানে যখন, যখন, he was gone যখন তিনি, was gone মানে গেলেন। ওকে, যখন তিনি গেলেন। এ মানে হচ্ছে একটি, পয়জনাস মানে হচ্ছে বিষাক্ত, বিষাক্ত। এই পয়জনাস কিন্তু হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওকে, স্নেক মানে কি? সাপ। একটি বিষাক্ত সাপ এন্টার্ড মানে প্রবেশ করলো, প্রবেশ এটা হচ্ছে আমাদের ভার্ব, প্রবেশ করলো। এটা হচ্ছে আমাদের ভার্ব, ওকে, ভার্ব, আর এই এ পয়জনাস স্নেক হচ্ছে আমাদের সাবজেক্ট। His workshop মানে হচ্ছে তার ওয়ার্কশপে একটি বিষাক্ত সাপ প্রবেশ করলো। The snake was hungry and hoped to find its supper lurking somewhere within. এটা মানে কি? The snake মানে হচ্ছে সাপটি, সাপটি। দা হচ্ছে একটা আর্টিকেল। এই আর্টিকেল দা আমরা কখন ব্যবহার করি? যখন আমরা নির্দিষ্ট করে কোনো মানুষকে বা কোনো বস্তুকে যখন আমরা নির্দিষ্ট করে ইন্ডিকেট করি। ওয়েল, এখানে আমরা বলেছি এ পয়জনাস স্নেক, এবং এই বিষাক্ত সাপটাই কিন্তু কি করলো? ক্ষুধার্ত ছিল। তাহলে এখানে আমরা নির্দিষ্ট করে ওই সাপকে বলছি, এজন্য এখানে আমরা the snake ব্যবহার করব। ওকে, আর দা এর মানে হয় টি বা টা, the snake মানে হচ্ছে সাপটি, ওয়াজ হাংরি, হাংরি মানে কি? ক্ষুধার্ত, ক্ষুধার্ত ছিল। ওয়াজ তাহলে কি হবে? ছিল। আর যদি বলতাম যে আছে তাহলে আমরা এখানে ইজ ব্যবহার করতাম। ওকে, অ্যান্ড হোপড এবং আশা করেছিল। হোপড কি হবে? আশা করেছিল। ওয়েল, এখানে হাংরি অ্যান্ড হোপড এই দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হচ্ছে। ওকে, এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। টু ফাইন্ড, ফাইন্ড মানে কি? কোনো কিছু খোঁজা এবং খুঁজে পাওয়া। টু ফাইন্ড it মানে খুঁজতে, ইটস মানে হচ্ছে তার, সাপার, এই সাপার মানে হচ্ছে রাতের খাবার, রাতের খাবার, তার রাতের খাবার খুঁজে পাওয়ার আশা করেছিল। Hope to find its supper. Okay, এখানে দেখেন অ্যাপোস্ট্রফি ছাড়া ইটস আছে, এটা হচ্ছে একটা পজেসিভ প্রোনাউন। এখানে আমরা কার বোঝাচ্ছি? সাপের বোঝাচ্ছি, এজন্য আমরা এখানে কি বলবো? ইটস মানে তার। ওকে, তারপর কি? লার্কিং। এই লার্কিং মানে হচ্ছে লুকানো, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। লুকানো, লুকানো থাকা। ওকে, লুকায় থাকা রাতের খাবার। সামওয়্যার কোথাও, কোথাও। উইদিন মানে হচ্ছে ভেতরে, উইদিন মানে কি? ভিতর। সামওয়্যার মানে হচ্ছে কোথাও, এটা একটা অ্যাডভার্ব। উইদিন হচ্ছে একটা প্রিপোজিশন যার মানে হচ্ছে ভিতরে। এই ভিতর বলতে আমরা কোন ভিতরকে বোঝাই? কোনো একটা রুমের ভিতরে। ওকে, ইনডোর, ইনডোর ভিতরে যেটা হয় সেটা আমরা বোঝাচ্ছি। সাপটি ক্ষুধার্ত ছিল and hope to find its supper lurking somewhere within, মানে হচ্ছে তার রাতের খাবার ভিতরে কোথাও আছে বলে সে আশা করেছিল। ইট মানে হচ্ছে ইহা, এখানে ইট কিন্তু একটা সাবজেক্ট, মানে আমরা দ্য স্নেককে বোঝাচ্ছি। ওকে, আমরা কোনো পশু পাখিকে কি করি? হি শি এটা ব্যবহার করি না, আমরা তাকে ইন্ডিকেট করার জন্য ইট প্রিপোজিশনটা, সরি ইট প্রোনাউনটা ব্যবহার করি। ওকে, ইট মানে হচ্ছে ইহা বা এটা, স্লিদার্ড, স্লিদার্ড মানে হচ্ছে move smoothly on the surface, মানে হচ্ছে কোনো ধরুন একটা ভূপৃষ্ঠতলে মানে মাটিতে স্মুথলি স্মুথলি ভাবে এক প্লেস থেকে আরেক প্লেস, যেখানে সাপকে আমরা মূলত বলি যে স্লিদার্ড। তারা কি করে, তারা তার পা দিয়ে হাঁটে না, তাই না? তারা একটা সারফেসে কি করে স্মুথলি ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তা এটাই এই স্লিদার্ড বলতে আমরা সেই মানে সেই মুভমেন্টকেই বোঝাচ্ছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওয়েল ওকে, ইট স্লিদার্ড ফ্রম মানে হচ্ছে থেকে, ওয়ান এন্ড, এখানে আমরা ওয়ান প্লেস বলতে পারতাম, ওয়ান প্লেস টু অ্যানাদার মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় সে কি করলো, স্মুথলি ভাবে মসৃণভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটাহাঁটি করছিল। ওয়েল, আমি হাঁটাহাঁটি ওয়ার্ডটা ব্যবহার করেছি। সাডেনলি মানে হচ্ছে হঠাৎ, সাডেনলি হঠাৎ, it bumped into an axe. Okay, it মানে হচ্ছে ইহা, বাম্পড মানে হচ্ছে যে আচমকাভাবে ধাক্কা লাগা। Okay, it bumped into an axe, an মানে হচ্ছে একটি, এক্স মানে হচ্ছে কুড়াল, এক্স মানে এক্স, সরি এটা উচ্চারণ হবে এক্স মানে কুড়াল, এন এক্স মানে হচ্ছে একটি কুড়ালে সে কি করলো, আচমকাভাবে ধাক্কা খেলো। And got very slightly injured. Got very মানে হচ্ছে খুব, স্লাইটলি মানে হচ্ছে সামান্য, স্লাইটলি কি হবে খুব সামান্য, ইনজার্ড, ইনজার্ড মানে হচ্ছে সামান্য আঘাত পেল, সরি আহত হলো। Suddenly it bumped into an axe and got very slightly injured মানে হচ্ছে হঠাৎভাবে সে আচমকাভাবে কুড়ালের সাথে ধাক্কা খেয়ে খুব সামান্য আহত হয়। ওকে, ইন অ্যাঙ্গার মানে হচ্ছে রাগে, রাগে the snake, the snake bit the axe. Okay, B I T bit, এই বিট হচ্ছে বি I T E বাইটের ভার্বের past form. Okay, B I T bite, bit, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্মও বিট হয়। তাহলে কি করলো, the x মানে হচ্ছে কুড়ালটিকে কামড় দিল। ওকে, বাইট বিট কি হবে, কামড়ানো, কামড়ালো কুড়ালটিকে, কুড়ালটিকে কি করলো, কামড়ালো। উইথ ফুল ফোর্স, উইথ মানে হচ্ছে দিয়ে, ফুল মানে হচ্ছে পূর্ণ, পূর্ণ, ফোর্স মানে হচ্ছে শক্তি, শক্তি, পূর্ণ শক্তি দিয়ে মানে সম্পূর্ণ শক্তি দিয়ে সে সাপটি কি করলো? কুড়ালটিকে কামড়ালো। What could মানে কি পারে, হোয়াট মানে কি, কুড মানে করতে পারে, করতে পারে। এ স্নেকস বাইট মানে হচ্ছে একটি সাপের কামড়। Do to the metallic, metallic মানে হচ্ছে ধাতব, ধাতব, এক্স মানে হচ্ছে কুড়াল। What could a snake's bite do to the metallic axe মানে হচ্ছে একটি ধাতব কুড়ালটিকে একটি সাপের কামড় কি বা করতে পারে, তাই না? The snake's mouth started bleeding. The snakes মানে হচ্ছে সাপের, সাপের, মাউথ মানে মুখ। ওয়েল, এখানে কি আছে? অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে, পজেসিভ প্রোনাউন। The snakes মানে হচ্ছে সাপের, এর মানে যে হয় এর মানে হচ্ছে সাপের, সাপের মাউথ মানে মুখ, স্টার্টেড শুরু হলো, ব্লিডিং, ব্লিডিং মানে কি রক্ত পড়া শুরু হলো। Out of fury and arrogance মানে হচ্ছে, ফিউরি মানে হচ্ছে ক্রোধ, ক্রোধ, অ্যারোগ্যান্স মানে হচ্ছে অহংকার, ক্রোধ এবং অহংকারে the snake tried its best to kill the metallic axe. The snake সাপটি, ট্রাইড চেষ্টা করলো, it's best মানে হচ্ছে তার সেরা, তার সেরাটা দিয়ে চেষ্টা করলো, টু কিল মানে হচ্ছে হত্যা করার, the metallic x মানে হচ্ছে ধাতব কুড়ালটিকে সে তার সেরাটা দিয়ে চেষ্টা করলো মেরে ফেলার। The object মানে হচ্ছে বস্তুটি, মেটালিক এক্স হচ্ছে একটা বস্তু, এজন্য আমরা এখানে কি বলছি the object মানে বস্তুটি, দ্যাট যে, ওয়াজ কজিং মানে সৃষ্টি করছিল, কজ মানে সৃষ্টি করা, সৃষ্টি করছিল, ওয়াজ কজিং সৃষ্টি করছিল, the pain মানে হচ্ছে ব্যথা, বস্তুটি ব্যথা সৃষ্টি করছিল। বাই র্যাপিং, বাই র্যাপিং মানে কি মোড়ানো দ্বারা, র্যাপ মানে কি মোড়ানো, মোড়ানো, বাই মানে হচ্ছে দ্বারা, ইটসেলফ মানে হচ্ছে নিজেই, অ্যারাউন্ড the x, around মানে হচ্ছে চারপাশে, the x মানে হচ্ছে কুড়াল, সাপটি যে কুড়ালের চারপাশে নিজেই মোড়ানো অবস্থায় ছিল, যেটা আর কি করছিল ব্যথা সৃষ্টি করছিল। এখানে দেখেন বাই এর পর যদি আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি, by wrapping. The next day মানে হচ্ছে পরের দিন, the carpenter open the workshop মানে কাঠমিস্ত্রিটি কি করলেন তার ওয়ার্কশপকে খুললেন, ওপেন্ড খুললেন, he found তিনি পেলেন, পেলেন, ফাউন্ড কিন্তু ফাইন্ডের second form, the dead snake মানে হচ্ছে মৃত্যু, মৃত্যু সাপ। তিনি মৃত্যু সাপটিকে দেখলেন। র্যাপড মানে মোড়ানো অবস্থায় দেখলেন, অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে, the blades of the axe মানে হচ্ছে কুড়ালের ব্লেডের চারপাশে মোড়ানো অবস্থায় মৃত্যু সাপটিকে তিনি পেলেন। হিয়ার মানে হচ্ছে এই স্টোরিতে, এখানে, the snake did not die because of someone's fault. The snake মানে হচ্ছে সাপটি, did not die মানে মারা যায়নি, মারা যায়নি, did not die because মানে কারণ, because of মানে হচ্ছে কারণে, সামওয়ানস মানে হচ্ছে অন্য কারোর কারণে, সামওয়ানস ফল্ট মানে হচ্ছে অন্য কারোর দোষে, ফল্ট মানে কি দোষ। ওকে, সাপটি অন্য কারোর দোষে মারা যায়নি, বাট কিন্তু, ইট ফেসড মানে এটা মুখোমুখি হয়েছিল, these consequences merely because of its own anger and wrath. Okay, this মানে হচ্ছে এইগুলো, এইগুলো, কনসিকুয়েন্সেস মানে হচ্ছে পরিণতি, এইগুলো পরিণতি, মেরলি মানে হচ্ছে কেবল বা শুধুমাত্র, কেবল, because of মানে কারণে, ইটস মানে হচ্ছে তার, ওন মানে হচ্ছে নিজের, অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, রাগ, অ্যান্ড রাথ, এই রাথ মানে হচ্ছে ক্রোধ, মানে এক্সট্রিম অ্যাঙ্গার। ওকে, এখানে এই ডাব্লিউ লেটারটা হচ্ছে সাইলেন্ট, এটাকে আমরা উচ্চারণ করবো না। ওয়েল, এই গল্পতে বলা হয়েছে যে the snake did not die because of someone's fault, মানে সাপটি অন্য কারোর দোষে মারা যায়নি, বাট কিন্তু, it faced these consequences merely because of its own anger and wrath, মানে হচ্ছে সে নিজের রাগ এবং ক্রোধের মাধ্যমে, শুধুমাত্র কেবল এগুলোর মাধ্যমে সে এগুলোর পরিণতি পরিণতির মুখোমুখি হয়েছিল। ওকে, সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে বা কখনো কখনো। এই স্টোরির মাধ্যমে আমরা এই মোরাল লেসনটা জানতে পারি যে sometimes when we are angry মানে কখনো কখনো আমরা যখন রাগ করি, we are angry মানে আমরা রাগ করি বা রাগ হই, আমরা যখন কখনো কখনো রাগ হই, we try to cause harm to others মানে আমরা অন্য কাউকে অন্য কাউদেরকে আঘাত করার চেষ্টা করি। But as time passes by মানে হচ্ছে কিন্তু সময়ের সাথে সাথে, এটার মানে কি, কিন্তু সময়ের সময়ের সাথে সাথে, ওকে, সাথে সাথে, অ্যাজ টাইম পাসেস বাই, কিন্তু সময়ের সাথে সাথে। এখানে টাইমটা সিঙ্গুলার সাবজেক্ট আকারে, এজন্য আমরা পাস এর পরে অতিরিক্ত ইএস এড করে বলছি যে অ্যাজ টাইম পাসেস বাই মানে হচ্ছে সময়ের সাথে সাথে। We realised that, আমরা বুঝতে পারি যে we caused more harm to ourself. We caused মানে আমরা সৃষ্টি করেছি, মোর মানে হচ্ছে আরও, হার্ম মানে হচ্ছে আঘাত, টু our self মানে আমরা নিজেদের নিজেদেরকে আরও বেশি আঘাত করেছি, ওকে, নিজেদেরকেই বেশি আঘাত করে ফেলেছি। ওয়েল, এই স্টোরিতে আমরা দেখলাম যে সাপটা যখন ক্ষুধার্ত ছিল এবং খাবারের জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল, তখন সে কি করলো, হঠাৎ একটা কুড়ালের সাথে আচমকাভাবে ধাক্কা খেলো এবং সামান্য আঘাত পেল। কিন্তু সে কি করলো, রাগে, হ্যাঁ, ইন অ্যাঙ্গার মানে হচ্ছে রাগে সে কুড়ালটিকে কামড় দিল। কামড় দিলে সে আরও বেশি আঘাত পেল এবং তার মুখ থেকে রক্ত পড়া শুরু করলো। কিন্তু তারপরও সে থেমে যায়নি। তার অহংকার এবং মানে হচ্ছে ফিউরি অ্যান্ড অ্যারোগ্যান্স থেকে সে কি করলো, মানে মেটালিক এক্সকে, কুড়ালটিকে সে হত্যা করার চেষ্টা করলো। এখানে দেখেন, সে যদি রাগ না করে প্রথম অবস্থাতেই কুড়ালটিকে কুড়াল থেকে সরে গিয়ে অন্য জায়গায় চলে যেত, তাহলে হয়তো বেঁচে যেত। একইভাবে যখন আমরা রাগ করি তখন আমরা চিন্তা করি যে আমরা অন্যদেরকে আঘাত করব, কিন্তু তার পরিবর্তে আমরা নিজেদেরকে বেশি আঘাত করে ফেলি। আশা করছি আজকের স্টোরিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।